তোমাদেরকে সংবর্ধনা দিচ্ছি এই জন্য নয়,
এটাই আমি প্রথম দেখতেছি এরকম।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাউজান কোয়েপাড়া জগৎচন্দ্র সেন কৃষি ও শিল্প উচ্চ বিদ্যালয়ে প্রথমবারের মতো এসএসসিতে এ প্লাস পাওয়া ও উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। সাতই আগস্ট বৃহস্পতিবার বিদ্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা আদালতের এপিপি ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট এস এম মফিজউদ্দিন ইমন।
তোমাদের পথ চলাটা শুরু হয়েছে, আমি তোমাদের জন্য দোয়া করি। তোমরা পড়ালেখার, আমাদের এই যে অভিভাবকরা আসছে তাদেরকে বলবো, তাদের শুরুটা সুন্দর হয়েছে, তাদেরকে একটু পড়ালেখার সুযোগ করে দেন। আমাদের এলাকায় যে জিনিসটা হয় পরে মেয়েরা একটু বড় হলে পরে বিয়ে বিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়া করেন। আপনারা দয়া করে
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সজল কান্তিনাথের সভাপতিত্বে ও শিক্ষক সোবেল বড়ুয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ আজিমুদ্দিন চৌধুরী, শিক্ষানুরাগী কেশব চক্রবর্তী, শিক্ষক জাকির হোসেন, লতা বড়ুয়া, আবু বক্কর, আনোয়ারা বেগম, শামীম উদ্দিন, হারুনুর রশিদ, সমাজসেবক মোহাম্মদ কাশেম সহ আরও অনেকেই।
ভর্তি পরীক্ষা দিতে হবে, সেই জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ এসএসসি পাশ করে ফেলেছি মানে এখানে শেষ নয়, সবে শুরু হয়েছে। ঘরের ঘরের দরজা থেকে পা ফেলা শুরু হয়েছে, এখনই প্রতিযোগিতার সময়। এই প্রতিযোগিতায় তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে, টিকে থাকতে হবে। আমি বিশ্বাস করি আমার এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা ইনশাআল্লাহ ভবিষ্যতে বাবা মায়ের মান আরো উজ্জ্বল করবে, এই বিদ্যালয়ের সম্মান আরো উজ্জ্বল করবে। তোমাদেরকে একটু অনুরোধ করব, তোমাদেরকে একটাই অনুরোধ করব, শুধু পড়ালেখায় ভালো হবে না, তোমরা একটা ভালো চরিত্র গঠন করবা। সাথে সাথে বড়দের প্রতি শ্রদ্ধা, মা বাবার প্রতি শ্রদ্ধা, বাবার প্রতি শ্রদ্ধা, বড় ভাই বোনদের প্রতি শ্রদ্ধা এবং সামাজিক যে দায়িত্বটুকু আছে তোমরা তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে তাদেরকে তোমরা তোমার আদর যত্ন এই যে তোমাদেরকে যেগুলো দিচ্ছে সেগুলো তোমরা ফেরত দিবা। অর্থাৎ নিজেকে একজন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবা। শুধুমাত্র শিক্ষিত হলে হতে হবে না, তোমাদেরকে স্বশিক্ষিত হতে হবে। তোমাদেরকে দেখে যাতে তোমাদের পরবর্তী যারা ছোটরা আছে তারাও তাদের মা বাবাকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি করে। আরেকটা কথা না বললেই নয়, দীর্ঘদিন পরে এই স্কুল থেকে আমার যেটা এই যে আমাদের প্রধান শিক্ষক মহোদয় যেটা বললেন যে অনেক দিন এই ধরনের যারা বিভিন্ন পর্যায়ে কৃতি শিক্ষার্থী পাশ করেছে তাদেরকে কোনো ধরনের সম্মাননা দেওয়া হয় নাই। এটাই মনে হয় ওনার ওনার প্রধান শিক্ষক জীবনের, স্কুল জীবনের তেরো বছরের মধ্যে উনি বলছেন এটা প্রধান, মানে সর্বপ্রথম এটা হচ্ছে। তা আমার আমার কথা হচ্ছে এটা শুরু হয়েছে, ইনশাল্লাহ এটা চলমান থাকবে, আজকে থেকে এটা চলমান থাকবে। আপনারা যারা আপনারা যারা পাশ করেছেন আপনাদের কিছু দায়িত্ব আছে। আপনাদের আশেপাশে যারা ছোট ভাই বোনেরা পড়ালেখা করে, বিদ্যালয়ে যে তোমাদেরকে তোমাদেরকে যে সংবর্ধিত করেছে, এই বিদ্যালয় যে আগিয়ে যাচ্ছে, বিদ্যালয় যে শুধু এটার জন্য, শুধু তোমাদেরকে সংবর্ধনা দিচ্ছে এই জন্য নয়, আমরা অচিরেই তিনজন, একজন হচ্ছে ইংরেজি, একজন ম্যাথ, একজন অ্যাকাউন্টিং টিচার নিয়োগ দিচ্ছি, যাতে করে তোমাদের যারা ছোটরা আছে তাদের পড়ালেখার মান আরো উন্নয়ন হয়। অর্থাৎ পড়ালেখার মান গুণগত ঠিক হলে পরে আজকে আমাদের বিদ্যালয় থেকে তিনজন এ প্লাস পেয়েছে। আমি বিশ্বাস করি আমরা তিনজন শিক্ষক নিয়োগ দিলে, স্পেশাল ক্লাস নিলে, এবং যারা তোমার এই ফ্রি ফ্রি টেস্টে যারা দুই তিন বিষয়ে ফেল করবে তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে আর দেওয়া হবে না। যারা কৃতিত্বের সাথে টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হবে শুধুই তারাই এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
প্রথমেই দেখলাম কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়ার এই প্রথম আয়োজন, এটা আমার গর্বে ভাষা প্রকাশ করতে পারতেছি না, যেহেতু এই ধরনের সংবর্ধনা আয়োজন খুবই জরুরি। একজন শিক্ষার্থীকে যখন আমরা উৎসাহ করি, সে পড়ালেখা থেকে সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে আরো সে কি অনেক ভালো রেজাল্ট করবে, আরো বিভিন্ন ক্লাসে যাইয়ে এদের থেকে শিখতেছে তাদের ছোট ভাই বোনরা। যেমন তোমরা নিউটনের শিক্ষার্থীরা আছো, তোমরাও দেখবা এদের মতো আগামী বছর সংবর্ধনা অনুষ্ঠান নিয়ে যাবে। অহংকার গৌরব।